নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাব শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে অষ্টম অধ্যায়ের পরবর্তী অংশ।
চৈতন্যদেব ব্রজেশ্বরকে সাষ্টাঙ্গ প্রণাম করিয়া আবার যাত্রা শুরু করিলেন এবং মথুরা মহাবন হইয়া প্রত্যাবর্তনের পথ ধরিলেন। রাজপুত ভক্ত কৃষ্ণদাস এবং মথুরার ব্রাহ্মণ উভয়েই সঙ্গে চলিলেন গঙ্গাতীর পর্যন্ত ফাঁড়ি পথে পৌঁছাইয়া দিবার জন্য। চলিতে চলিতে পথে এক স্থানে শ্রীকৃষ্ণলীলার উদ্দীপন হওয়ায় চৈতন্যদেবের ভাবাবেশ হইল এবং বাহ্যজ্ঞান শূন্য হইয়া তিনি ধরাশায়ী হইলেন। সেই সময় ওই স্থান দিয়া দশজন অশ্বারোহী পাঠান সৈন্য যাইতেছিল। তাহারা পরম সুন্দর যুবক সন্ন্যাসীকে এইভাবে অচেতন অবস্থায় ভূলুণ্ঠিত দেখিয়া কৌতূহলবশত নিকটে আসিল। তাহাদের দলপতি কিছুক্ষণ দেখিয়া চিন্তা করিয়া বলিলেন, এই সন্ন্যাসীর সঙ্গে নিশ্চয়ই ধন সম্পত্তি ছিল, আর সেই জন্য ইহারা তাহাকে ধুতুরা খাওয়াইয়া অজ্ঞান করিয়াছে এবং সমস্ত অপহরণ করিবার মতলব করিয়াছে। ইহাদিগকে গ্রেপ্তার করো। অধ্যক্ষের আদেশ পাইয়া সৈন্যগণ চৈতন্যদেবের সঙ্গীদিগকে বন্ধন করিল এবং অপরাধ কবুল করাইবার জন্য তলোয়ার খুলিয়া শিরশ্ছেদনের ভয় দেখাইতে লাগিল। বলভদ্র ভট্টাচার্য ও তাহার ভৃত্য ব্রাহ্মণ অতিশয় ভীত হইয়া থর থর কাঁপিতে লাগিলেন। মথুরার ব্রাহ্মণেরও খুব ভয় হইল, কিন্তু কৃষ্ণদাস রাজপুত ক্ষত্রিয়, অতিশয় সাহসী। তিনি নির্ভীকভাবে বাদশাহের দোহাই দিয়া বলিলেন, আমরা নিরপরাধ, তোমরা অকারণে আমাদের উপর অত্যাচার করিতেছ। সন্ন্যাসী আমাদের গুরু, আমরা ইহার আশ্রিত শিষ্য, সেবা করিবার জন্য সঙ্গে চলিয়াছি। ইহার মৃগী রোগ আছে, মধ্যে মধ্যে মূর্ছা হয়, কিছুক্ষণ পরেই আরাম হইবে। আমাদের বন্ধন খুলিয়া দাও, একটু সেবা যত্ন করিলে মুহূর্তের মধ্যেই তিনি সুস্থ হইবেন। তোমরা একটু অপেক্ষা করিয়া দেখো। পাঠান সেনাপতি হাসিয়া বলিলেন, তোমরা দুজন পশ্চিমা ডাকাত, আর এই বাঙালিরা ঠক বাটপার, তোমাদের কথায় বিশ্বাস নাই। কৃষ্ণদাস উত্তর করিলেন, তবে আমাদিগকে শিকদারের নিকট লইয়া চলো, সেখানে আমার পরিচিত লোক আছে, তাহাদের নিকট আমার সম্বন্ধে জানিবে। সেনাপতি তাহাতেও সম্মত হইলেন না, বন্ধনও মুক্ত করিলেন না। সকলে ভয় কাঁপিতেছে দেখিয়া উত্তেজিত স্বরে কৃষ্ণদাস কহে, আমার ঘর এই গ্রামে, শতেক তুরকি আছে, দুই শত কামানে, এখনই আসিবে সব আমি যদি ফুকারি, ঘোড়া পীড়া লুটি লবে সব তোমা সবা মারি। গৌড়িয়া বাটপার নহে তুমি বাটপার, তীর্থবাসী লুণ্ঠ আর চাহ মারিবার। কৃষ্ণদাসের পরিচয় পাইয়া সৈন্যমণ্ডলীর ভয় জন্মিল। তাহারা তৎক্ষণাৎ তাহাদিগকে ছাড়িয়া দিল। সঙ্গীরা মুক্ত হইয়া চৈতন্যদেবের কর্ণে কৃষ্ণ নাম শুনাইতে লাগিলেন। তাহাদের যত্নে একটু পরেই তাহার বাহ্যজ্ঞানের সঞ্চার হইল। স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হইয়া তিনি উঠিয়া বসিলে পাঠান সেনাপতি তাহাকে জিজ্ঞাসা করিলেন, এই সকল ব্যক্তি তাহাকে ধুতুরা খাওয়াইয়া অজ্ঞান করিয়া তাহার দ্রব্যাদি অপহরণ করিয়াছে কিনা। চৈতন্যদেব তদুত্তরে বিনীতভাবে জানাইলেন যে তিনি নিঃসম্বল সন্ন্যাসী, তাহার ধন কড়ি কিছুই নাই। মাঝে মাঝে মূর্ছা রোগে অসুস্থ হইয়া পড়েন, তখন বাহ্যজ্ঞান কিছুই থাকে না। এই সঙ্গীরা দয়াপরবশ হইয়া যত্ন শুশ্রূষা দ্বারা প্রাণ রক্ষা করিতেছেন, ইহারা তাহার পরম মিত্র। চৈতন্যদেবের মধুর বাক্যে সৈনিকগণের অন্তরে প্রীতির সঞ্চার হইল। তাহাদের মধ্যে এক ব্যক্তি ইসলাম ধর্মশাস্ত্রের সুপণ্ডিত ছিলেন। তিনি সন্ন্যাসীর সঙ্গে ধর্ম আলোচনা তত্ত্বকথা আরম্ভ করিলেন। তিনি তাহাদের শাস্ত্র অনুযায়ী জগৎ কারণ পরমেশ্বরকে নিরাকার অদ্বয়তত্ত্বরূপে প্রতিপাদন করিয়া সাকার উপাসনার বিরোধী যুক্তিতর্কের অবতারণা করিলে চৈতন্যদেব সেই একদেশী যুক্তি খণ্ডন করিয়া তাহাকে বুঝাইয়া দিলেন, সেই এক অদ্বিতীয় বস্তুই সবিশেষ সাকার রূপে ভক্তগণের উপাস্য। ভববন্ধন খণ্ডনের এবং পরমানন্দ লাভের জন্য ভক্তিমার্গ ও সাকার উপাসনার প্রয়োজন এবং অন্যান্য সূক্ষ্ম তত্ত্ব সম্বন্ধে চৈতন্যদেবের সারগর্ভ যুক্তিপূর্ণ বাক্য শুনিয়া মুসলমান পণ্ডিতের মনে শ্রদ্ধার উদয় হইল। তিনি তাহার সিদ্ধান্ত বাক্যসমূহের সমর্থন করিয়া বলিলেন, শাস্ত্রের মর্ম হৃদয়ঙ্গম করা বড়ই কঠিন। সকলের শাস্ত্রই সেই এক পরমতত্ত্বের কথা বলিয়াছে, কিন্তু লোকে যথার্থ মর্ম বুঝিতে পারে না বলিয়াই পরস্পর ঝগড়া বিবাদ করে। আপনার কৃপায় আমার সংশয় দূর হইল। চৈতন্যদেব তাহাকে আরও বুঝাইয়া দিলেন, দুর্বল জীবের ভগবত উপাসনা ভিন্ন গতি নাই এবং প্রেমভাবে উপাসনা করিলেই সহজে তাহার কৃপা লাভ হয়। প্রেম ভক্তির ভজন প্রণালী শুনিবার জন্য তখন সেই মুসলমান পণ্ডিতের অত্যন্ত আগ্রহ জন্মিল। উপযুক্ত অধিকারী বুঝিয়া চৈতন্যদেব তাহাকে সংক্ষেপে সহজ সরলভাবে উচ্চমার্গের সাধ্য সাধনতত্ত্ব ও ভজন প্রণালী উপদেশ দিলেন। সেই যুক্তিযুক্ত উপদেশে তাহার হৃদয়ের সমুদয় সংশয় দূর হইয়া গেল।
তিনি নিজেকে কৃতার্থ বলে মনে করিলেন। শ্রী চৈতন্যের কৃপায় এই পাঠান ভক্তটির হৃদয় দ্রব হইল। স্নেহ ভরে চৈতন্যদেব তাহাকে রামদাস বলিয়া সম্বোধন করিলেন। এই দলের মধ্যে বিজুলি খাঁ নামে এক রাজবংশীয় যুবক ছিলেন। চৈতন্যদেবের তত্ত্ব উপদেশ তাহার চিত্ত আকর্ষণ করিল। তিনি সন্ন্যাসীর নিকট হইতে সাধন ভজন সম্বন্ধে বিশেষ উপদেশ গ্রহণ করিলেন। পরবর্তীকালে সেই যুবক পরম ভক্তরূপে পরিচিত হইয়াছিলেন এবং বহু লোকহিতকর সৎকর্মের অনুষ্ঠান করিয়াছিলেন বলিয়া প্রসিদ্ধি আছে। সেই বিজুলি খান হইল মহাভাগবত, সর্বতীর্থ হইল তার পরম মহত্ব। ব্রজমণ্ডল হইতে বাহির হইয়া সোজা ফাঁড়ি পথে গঙ্গার কিনারে পৌঁছিয়া চৈতন্যদেব ভক্ত রাজপুত ও মাথুর ব্রাহ্মণকে বিদায় দিতে চাহিলে তাহারা প্রয়াগ পর্যন্ত সঙ্গী হইবার আগ্রহ প্রকাশ করিয়া অতি বিনীতভাবে বলিলেন, প্রয়াগ পর্যন্ত দোহা তোমা সঙ্গে যাব, তোমার চরণ সঙ্গ পুনঃ কাহা পাব? ম্লেচ্ছদেশ কেহ কাহা কর এ উৎপাত, ভট্টাচার্য পণ্ডিত কহিতে না জানেন কপাত। বাস্তবিকই সেই সময় ওই সকল অঞ্চলে বাঙালির চলাফেরা বড়ই কঠিন ছিল। এই জন্যই দেখা যায় পরবর্তীকালে চৈতন্যদেব তাহার অতি প্রিয় অন্তরঙ্গ ভক্ত জগদানন্দকে মথুরা যাত্রাকালে সাবধান করিয়া বলিয়াছিলেন, বারাণসী পর্যন্ত স্বচ্ছন্দে যাবে পথে, আগে সাবধানে যাবে ক্ষত্রিয়াদি সাথে, কেবল গৌড়িয়া পাইলে বাটপার করি বান্ধে, সব লুটি বাঁধি রাখে যাইতে বিরোধে। ব্রজমণ্ডল হইতে বাহির হইয়া সোজা ফাঁড়ি পথে গঙ্গা তীরে আসিয়া ষোড়ক্ষেত্র দর্শন করিয়া খুব তাড়াতাড়ি হাঁটিয়া তাহারা যথাসম্ভব শীঘ্র প্রয়াগে আসিয়া উপস্থিত হইলেন। ষোড়ক্ষেত্রে ভগবান বরাহদেবের জন্মস্থান, সেখানে দশ নামে সন্ন্যাসীদিগর এক অতি প্রাচীন মঠ আছে। বরাহদেবের, গঙ্গাদেবীর ও মহাদেবেরও সুপ্রসিদ্ধ মন্দির আছে। সন্ন্যাসীরাই মন্দিরের সেবক। প্রতি বৎসর বিরাট মেলা হয়। প্রতি মাঘ মাসে প্রয়াগে গঙ্গা যমুনা সঙ্গমে সারা ভারতের সমস্ত সম্প্রদায়ের বহু ত্যাগী মহাত্মা ও গৃহস্থ স্বধর্মনিষ্ঠ ব্যক্তিগণ সমবেত হইয়া কল্পবাস ও স্নান দান করেন। এই প্রাচীন প্রথা কত কাল হইতে চলিয়া আসিতেছে অনুমান করা সহজ নহে। চৈতন্যদেব উপস্থিত হইলে সেই বিরাট ভক্তমেলা দেখিয়া মোহিত হইলেন এবং সেই মহান দৃশ্য দেখিতে দেখিতে উল্লসিত হৃদয় সঙ্গীগণ সহ ত্রিবেণী সঙ্গমে স্নান করিলেন। সেখানে তাহার পূর্ব পরিচিত এক দক্ষিণী ব্রাহ্মণের সঙ্গে দেখা হইল।
ব্রাহ্মণ অতিশয় আগ্রহ সহকারে তাহাকে স্বীয় বাসস্থানে লইয়া গিয়া খুব শ্রদ্ধা সহকারে ভিক্ষা করাইলেন। পরিব্রাজক সন্ন্যাসীকে আপাতত এই মেলায় রাখিয়া এই অবসরে আমরা তাহার বিশেষ অন্তরঙ্গ ভক্ত, তাহার প্রবর্তিত ভক্তিমার্গের প্রধান আচার্যদ্বয় শ্রীরূপ ও শ্রী সনাতনের সম্বন্ধে বঙ্গ রাজধানী গৌড়ে গমন করিব। চৈতন্যদেবকে দর্শন করার পর হইতে রূপ সনাতনের চিত্ত সম্পূর্ণভাবে তদ্গত হইয়া গিয়াছিল। তাহাদের পক্ষে তখন বিষয়কর্ম পরিচালন কিংবা রাজকার্য সম্পাদন কঠিন হইয়া পড়িল। সংসারে তাহাদের আর মন নাই। অন্তরের বৈরাগ্য দিনে দিনে প্রবল হইতে লাগিল। দুই ভাই রাজসেবা পরিত্যাগ করিয়া জীবনের অবশিষ্টকাল চৈতন্যদেবের সেবা ও ভগবত ভজনে কাটাইবার সংকল্প স্থির করিলেন। কিন্তু হঠাৎ এইভাবে গুরুতর দায়িত্বপূর্ণ রাজকার্য পরিত্যাগ করা খুবই শক্ত। বিশেষত নবাবের মনে সন্দেহ জন্মিলে মহাবিপদে পড়িতে হইবে। ভাবিয়া চিন্তিয়া কোনো উপায় না পাইয়া তাহারা দুইজনে সংকট নাশের জন্য যোগ্য ব্রাহ্মণকে বহু ধন দিয়া পুরস্চরণ আরম্ভ করিলেন। তাহারা অতুল বিভবের অধিকারী, ধন জন কিছুরই অভাব নাই। বহু যথাশাস্ত্র অনুষ্ঠান চলিতে লাগিল। ইতিমধ্যে শ্রীরূপ নবাবের নিকটে ছুটি চাহিলেন। ঈশ্বর ইচ্ছায় ছুটি মঞ্জুর হইল। তিনি বহু ধনসহ বাড়িতে আসিলেন এবং উহার অর্ধেকাংশ ব্রাহ্মণ সাধু ভক্তদিগের যথা সেবার্থ দান করিয়া এক চতুর্থাংশ আত্মীয় স্বজনদিগকে বাঁটিয়া দিলেন। অপর চতুর্থাংশ নিজ প্রয়োজনে সঞ্চিত রহিল। তাহা ছাড়া গৌড়নগরে জনৈক বিশ্বস্ত বণিকের নিকট তিনি সনাতনের জন্য দশ হাজার মুদ্রা গচ্ছিত রাখিলেন। চৈতন্যদেবের খবর লইবার জন্য ইতিপূর্বেই রূপ নীলাচলে দুইজন লোক পাঠাইয়াছিলেন। তাহারা এই সময় ফিরিয়া আসিয়া খবর দিলেন যে তিনি গোপনে উত্তর পশ্চিমে তীর্থযাত্রায় গিয়াছেন। তাহার তীর্থগমনের খবর শুনিয়া রূপের মন অতিশয় উতলা হইল। তিনিও স্বীয় কনিষ্ঠ সহোদর অনুপমের সহিত উত্তর পশ্চিম অভিমুখে যাত্রা করিলেন। তাহারা ক্রমশ অগ্রসর হইয়া কাশী দর্শনান্তে প্রয়াগে গিয়া জানিতে পারিলেন, চৈতন্যদেব ব্রজভূমি দর্শন করিয়া ত্রিবেণীতে মকর স্নানের জন্য প্রয়াগে প্রত্যাবর্তন করিতেছেন। উভয় ভ্রাতা আর অগ্রসর হইলেন না। শীঘ্রই তাহারা দর্শনের আশায় প্রয়াগে সাধু সঙ্গে অবস্থান করত তৃষিত চাতকের ন্যায় প্রতীক্ষা করিতে লাগিলেন।
রূপ বঙ্গদেশ ত্যাগ করিবার পূর্বেই সনাতনকে গোপন পত্র দ্বারা চৈতন্যদেবের তীর্থযাত্রার সংবাদ ও তাহাদের দুই ভাইয়ের উত্তর পশ্চিমে গমনের খবর জানাইয়াছিলেন। সনাতনকে গৌড়নগরের বণিকের ঠিকানা দিয়া এবং তাহার নিকট গচ্ছিত দশ হাজার মুদ্রা হইতে প্রয়োজন মতো খরচ করিবার কথাও রূপ পত্র দ্বারা সনাতনকে জানাইয়া দিয়াছিলেন। শীঘ্রই তাহারা যাহাতে মিলিত হইতে পারেন এ কথাও পত্রে লেখা হইয়াছিল।